তখন এক আনসারি মহিলা যুদ্ধে জড়িত লোকজনের কাছে ব্যাকুল হৃদয় নিয়ে জানতে চাইলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে কেমন আছেন? এক ব্যক্তি বলল, তোমার বাবা আজকে শহীদ হয়ে গেছে। মহিলা শুধু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে আবারও ব্যাকুল হৃদয়ে একই কথা জানতে চাইলেন, যুদ্ধের ময়দানে প্রিয় রাসূল কেমন আছেন? অথচ তাকে সংবাদ দেওয়া হচ্ছে, আজকের যুদ্ধে তোমার ভাই শহীদ হয়ে গেছে, তোমার আদরের সন্তান শহীদ হয়ে গেছে, তোমার স্বামী শহীদ হয়ে গেছে, তোমার বাবা শহীদ হয়ে গেছে। কিন্তু প্রিয় রাসূলের ভালোবাসার কাছে তার আপন বাবার শাহাদতের সংবাদ, তার ভাই, তার আদরের সন্তান এবং তার স্বামীর শাহাদতের সংবাদ যেন কিছুই মনে হচ্ছে না। তিনি শুধুমাত্র ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উচ্চারণ করে আবারও ঘুরে ফিরে মানুষের কাছে একই কথা জিজ্ঞেস করছেন, আজকের এই যুদ্ধের ময়দানে আমার প্রাণাধিক প্রিয় রাসূল কেমন আছেন? এক সময় তিনি শুনতে পেলেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো আছেন, কিন্তু ব্যাকুল হৃদয় তাতেও শান্ত হলো না। এরপর সেই আনসারি মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সচক্ষে বালু দেখে এরপর শান্ত হলেন। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে প্রকৃত নবী প্রেম, প্রিয় রাসূলের প্রতি তার উম্মতের পবিত্র ভালোবাসা।